বড়দিনের ভিড় উপচে পড়ছে গোবরডাঙ্গা পৌরসভার কঙ্কনা বাওরের পিকনিক স্পটে। সকাল থেকেই ভ্রমণ পিপাসু বাঙালি মেতে উঠেছে পিকনিকের আয়োজনে। রয়েছে বোর্ডিংয়ের ব্যবস্থা।
টাকির পাশাপাশি বড়দিন উপলক্ষে ভিড় উপচে পড়েছে গোবরডাঙ্গা পৌরসভার কঙ্কনা বাওরের পিকনিক স্পটে। সকাল থেকেই ভ্রমণ পিপাসু বাঙালি মেতে উঠেছে পিকনিকের আয়োজনে। পঁচিশে ডিসেম্বরের দিন প্রতিটি পিকনিক স্পট, পার্ক এবং ভ্রমণের জায়গাগুলিতে একই ছবি ধরা পড়েছে। পঁচিশে ডিসেম্বর মানেই খুশির দিন, আনন্দের দিন। একদিকে শীতের মরশুম, অপরদিকে আবার বড়দিন। সব মিলিয়ে আজ যেন খুশির জোয়ারে ভাসছেন আপামর বাঙালি। সকাল থেকে বসিরহাটের টাকিতে যেরকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে পর্যটকদের, ঠিক সেরকমই উত্তর চব্বিশ পরগনার গোবরডাঙ্গা পৌরসভার কঙ্কনা বাওরের পিকনিক স্পটেও ভিড় জমিয়েছেন পর্যটকেরা। জানা গেছে, প্রায় তেত্রিশ বিঘা জমির ওপর তৈরি হয়েছে এই পিকনিক স্পট। বিগত বেশ কয়েক বছর ধরেই পর্যটকেরা এখানে এসেছেন এবং এখানকার বিভিন্ন পার্ক, ভ্রমণের জায়গাগুলি ঘুরে দেখেছেন। বর্তমানে সকলেরই একটি পছন্দের জায়গা হয়ে উঠেছে এই কঙ্কনা বাওরের পিকনিক স্পট। সম্প্রতি পৌরসভার পক্ষ থেকে একটি জলাশয় খুলে দেওয়া হয়েছে পর্যটকদের জন্য, যেখানে রয়েছে বোটিংয়ের ব্যবস্থাও। এই বিষয়ে গোবরডাঙ্গা পৌরসভার বড়বাবু জগন্নাথ দাস জানান, প্রায় তেত্রিশ বিঘা জমির ওপর এই পিকনিক স্পট তৈরি হয়েছে। পিকনিক স্পট লাগোয়া ছশো বিঘা জমির ওপর রয়েছে জলাশয়। গোবরডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই পিকনিক স্পট। এখানে এসে যাতে পর্যটকদের কোনো রকম কোনো সমস্যা না হয় সেই দিকও খতিয়ে দেখা হয় প্রশাসনের পক্ষ থেকে। বিভিন্ন ভাগে ভাগে পিকনিক স্পট তৈরি করা হয়েছে। সকাল থেকেই সেখানে বহু মানুষ আসছেন এবং পিকনিক করছেন। এই বিষয়ে তিনি আরও জানান,
আসলে আমাদের এই পার্কটা মানুষ নিরাপত্তার কারণেই বেশি আসে। আমাদের এই প্রায় পঁয়ত্রিশ বিঘে জমির উপরে এই পার্ক, গোবরডাঙ্গা পৌরসভার তত্ত্বাবধানে কঙ্কনা বিনোদন পার্ক, অনেকটা শান্তিনিকেতনের আদলে এই পার্ক। আমাদের পার্কের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মহিলাদের নিরাপত্তাটা একশো শতাংশ আমরা গ্যারান্টি দিই। গোবরডাঙ্গা পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন যৌথভাবে মহিলারা যারা এখানে পিকনিক করতে আসবে, ঘুরতে আসবে, তারা একশো শতাংশ নিরাপত্তার সঙ্গে তারা ঘুরতে পারবে, পিকনিক করতে পারবে। পুরো পার্কটা আমরা সিসিটিভিতে মুড়ে দিয়েছি, প্রতিটা পার্ক কর্নারে কর্নারে সিসিটিভি আছে। এখানে শৌচালয়গুলো যথেষ্ট উন্নত। আমরা এখানে রেস্টরুমেরও ব্যবস্থা আছে, বিশেষ করে মহিলা শিশু যারা, তাদের অনেক সময় পোশাক পরিবর্তনের প্রয়োজন হয় বা অনেক সময় শিশুদের ঘুমানোর প্রয়োজন হয়, রেস্ট নেওয়ার প্রয়োজন হয়। আমাদের এখানে ছটা বাংলো আছে, যার মধ্যে পাঁচটা বাংলো আমরা ভাড়া দিই, একটা বিশেষ বাংলো আছে যেটা শুধুমাত্র আমরা সরকারের বিশেষ বিশেষ ব্যক্তিত্ব, অতিথি, বিভিন্ন অফিসার, তাদের জন্য আমরা সংরক্ষিত রাখি। বিশেষ করে পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি থেকে শুরু করে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রায় প্রত্যেকটা ছুটির দিন বা রবিবারগুলো দশ থেকে বারো হাজার করে লোক আসে। অন্যান্য দিনগুলো সাধারণত আড়াই তিন চার হাজার মতো লোক আসে। ছুটির দিনগুলোতে ষাট পঁয়ষট্টি, কখনো কখনো আমরা আশিটা পঁচাশিটা টিমও এখানে পিকনিক করতে আসি।
এদিন বনগাঁ রানাঘাট, বনগাঁ দমদম অবস্থিত বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে এসেছে এই পিকনিক স্পটে পিকনিক করতে। গোবরডাঙ্গার এই পিকনিক স্পটে এসে খুশি পর্যটকেরাও। এ বিষয়ে এদিন পিকনিক করতে আসা এক পর্যটক জানান, বছরের শেষ সপ্তাহ, তার উপর আজ আবার বড়দিন, শীতের মরশুমে পিকনিক করতে কার না ভালো লাগে। আমরা আজ সকাল সকাল চলে এসেছি পিকনিক করতে। এখানে এসে খুবই ভালো লাগছে। এখানকার প্রাকৃতিক দৃশ্য মন কাড়ার মতো।
আমি উপভোগ করছি এখানের সৌন্দর্য দেখে। এখানে অনেক ভালো লাগছে, অনেক লোকজন, অনেক দোকানপাটও আছে, আর অনেক খেলার দোলনাও আছে, বোট আছে, সব ছেড়ে মজা পাচ্ছি আমি। সব জায়গায় যাওয়া উচিত, এক এক জায়গায় এক এক সময় এক একটা। তো এটা মনে হলো আজকে এখানে আসা উচিত, তাই জন্য আমি এখানেই এসেছি। আমার ফ্যামিলি অনেকে এসছে, এখানে খুবই ভালো লাগছে।
এক কথায় বড়দিন উপলক্ষে বিভিন্ন পার্ক এবং পিকনিক স্পটগুলি একেবারে জমজমাট হয়ে উঠেছে। বছরের শেষ মুহূর্তের আনন্দ চেটে পুটে উপভোগ করতে প্রস্তুত আপামর বাঙালি।
এই পার্কটা কেন বেছে নিয়েছি? এই পার্কটা বেশি ভালো সুরক্ষিত মনে হয়েছে আমার আমাদের এই পার্কটাকে। হ্যাঁ, সুরক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই ভালো এই পার্কটা। এসে আমাদের খুবই ভালো লাগছে, খুবই মনোরম স্থান। ছুটির দিনে এটা আমরা খুবই ভালোভাবে দেখছি, খুবই মজা করে এটা উপভোগ করতে চাই এই দিনটাকে আমরা।
Bureau report, news no man's land, Gobardanga.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।